নদীর ধারে সবুজ ঘাসে ঘেরা একটি শান্ত পরিবেশে দুইটি হাঁস সুখে বাস করত। অনেক প্রতীক্ষার পর তাদের ডিম ফুটে কয়েকটি সুন্দর ছানা জন্ম নিল। ছানাগুলো সারাদিন নদীতে সাঁতার কাটত, খেলাধুলা করত আর মা বাবার পেছন পেছন ঘুরে বেড়াত। হাঁস দম্পতির আনন্দের সীমা ছিল না, কিন্তু সেই সুখ বেশিদিন টিকল না। একদিন সন্ধ্যাবেলায় মা হাঁস খাবার খুঁজতে একটু দূরে গেলে গোপনে এক চালাক শিয়াল নদীর ধারে আসে। সুযোগ বুঝে সে নিরীহ হাঁসের ছানাগুলো ধরে নিয়ে যায়। ফিরে এসে মা হাঁস তার ছানাদের আর খুঁজে পেল না। চারদিকে ডাকাডাকি করেও কোনো সাড়া পেল না। মা হাঁস কাঁদতে কাঁদতে,
হায় রে, আমাদের ছানাগুলো কোথায় গেল?
বাবা হাঁস,
আমি চারদিকে খুঁজে দেখেছি, শিয়ালটাই কাজটা করেছে।
মা হাঁস,
ওর এত বড় সাহস, আমার বুকটা ফেটে যাচ্ছে।
বাবা হাঁস,
শুধু কাঁদলে হবে না, আমাদের বুদ্ধি দিয়ে কাজ করতে হবে।
মা হাঁস,
কিন্তু কিভাবে? শিয়াল তো খুব চালাক।
বাবা হাঁস।
চালাকের চেয়েও চালাক হতে হয়।
পরদিন সকালে মা হাঁস ইচ্ছে করে শিয়ালের গুহার কাছে গিয়ে বড় বড় মাছ নিয়ে খুব আনন্দ করার ভান করল। দূর থেকে তা দেখে শিয়াল লোভে পড়ে গেল। সে ভাবল হাঁসটাকে ধরে ফেলবে। শিয়াল হাঁসের পিছু নিলে মা হাঁস কৌশলে তাকে গুহা থেকে অনেক দূরে নিয়ে যায়। সেই সুযোগে বাবা হাঁস গোপনে শিয়ালের গুহায় ঢুকে পড়ে। গুহার ভেতরে শিয়ালের ছানারা একা ছিল। হাঁস দম্পতি তাদের ধরে নিয়ে আসে। কিছুক্ষণের মধ্যেই শিয়াল ফিরে এসে নিজের ছানাদের না দেখে হাহাকার শুরু করে। তখন হাঁস দম্পতি সামনে এসে সব সত্য বলে দেয়। তারা জানিয়ে দেয়,
যেমন শিয়াল তাদের ছানাদের কেড়ে নিয়েছিল, তেমনি তাকেও সেই যন্ত্রণা অনুভব করতে হবে।
শিয়াল নিজের ভুল বুঝতে পারে, কিন্তু তখন আর কিছু করার ছিল না। হাঁস দম্পতি তাদের প্রতিশোধ পূর্ণ করে নদীর ধারে ফিরে আসে। যদিও তাদের কষ্ট কমেনি, তবু মনে শান্তি ছিল যে অন্যায়ের বিচার হয়েছে। এই গল্প আমাদের শেখায়, অন্যায় করলে একদিন তার ফল অবশ্যই ভোগ করতে হয়, আর বুদ্ধি শক্তির চেয়েও বড় অস্ত্র।